Hi guys, good morning, welcome back to our channel. তোমরা কেমন আছো বলো সবাই? আশা করি ভালোই আছো, আর আমরাও আছি খুবই ভালো। তো আজ হচ্ছে কী বার? শনিবার। আজ হচ্ছে শনিবার। তো আমরা যাচ্ছি একটু কলকাতায় আজকে, তো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অনেকই ভালো লাগবে। তো কলকাতায় যাচ্ছি সেরকম ঘোরাঘুরির কাজে যাচ্ছি না, একটু দরকারি যাচ্ছি, যেটা কি হচ্ছে বাবার দোকানের কিছু জিনিসপত্র আনতে যেতে হবে। ভাই যাচ্ছে, তো ভাই ভাইয়ের বন্ধুকে নিয়ে যেত, তো ও একটু কাজে আটকে গেছে বলে আমি যাচ্ছি ভাইয়ের সাথে। তো বাবাকে বললাম, তো বাবা বলছে ঠিক আছে চলে যা তুই, এই আর কি। তো চলো যেতে যেতে কথা বলছি। তো একটুখানি হেঁটে হাঁপিয়ে গেছি, এখন স্টেশনে যাচ্ছি। আর আজকে ছেলে মেয়েকে নিচ্ছি না, কেননা হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে যাওয়া যাবে না, আজকে ট্রেনের কিছু প্রবলেম আছে, এরপরে আর ট্রেন নেই। তো আর একটু চলে এসছে স্টেশনে, হাঁপিয়ে গেলাম হেঁটে হেঁটে আস্তে আস্তে। আর হচ্ছে চলো সঙ্গে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগবে ভিডিও, কেমন লেগেছে ভিডিওটা। আর যদি চ্যানেল, এই তো এসছি কদিন আগে, 3-4 দিন আগে। আর হচ্ছে ভিডিওটা যদি তোমরা পেজ থেকে দেখো, পেজটা অবশ্যই ফলো করে দেবে, ফেসবুক পেজটা। আর হচ্ছে তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর হাওড়া ব্রিজ দেখাবো তোমাদের সাথে, আর কোথায় যাচ্ছি কলকাতা মার্কেট সেটাও দেখাবো। আর এখান থেকে আমাদের এখান থেকে কলকাতা 1.75 ঘন্টা রাস্তা। তো ভাই প্রায় যায়, তো বাবা আজকে গেল না, বাবার বাড়িতে একটু কাজ আছে, কালকে আর এক জায়গায় প্রোগ্রাম আছে, তো সেখানে যাবে। তো বাবার বদলে ভাই যায়, তো ভাইয়ের সাথে আজকে আমি যাচ্ছি। আর ট্রেনে খুব ভিড় হবে আজকে, ট্রেনে যেহেতু ট্রেন বেশি নেই তার জন্য আমরা ছেলে মেয়েকে আর নিয়ে যাইনি। ছেলে তো খুব জেদ করছিলো, যার জন্য ছেলেকে আর নিলাম না, তো এই আর কি। তো চলো, এটা হচ্ছে আপের স্টেশন বর্ধমানে যাওয়ার, আর আমরা যাচ্ছি হাওড়া এদিকে। চলো স্টেশনের কাছাকাছি চলে এসেছি প্রায়, টিকিট কাউন্টারে, এদিকে টিকিটটা কাটবো। আর খাওয়া দাওয়া করে হেঁটে আস্তে আস্তে অনেকটা কষ্ট হয়ে গেছে।
যা ভিড় এখানে, ব্যাগ ট্যাগ খুব সাবধানে রাখতে হবে, নাহলে অসুবিধা আছে বল।
আর আজকে এত পরিমাণ ভিড় ছিল, মানে কি বলবো, অফিস টাইমের ট্রেন, এটা 9:40-এর ট্রেন, সবাই অফিস যাচ্ছে। আর এরপরে অনেক ট্রেন ক্যান্সেল থেকে দেখে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ট্রেনের মধ্যে। আর আমার বাবা বলে দিয়েছে ব্যাগ কিন্তু সাবধানে হাওড়া স্টেশনে। তো যাই হোক, ব্যাগ আমরা সামনে নিয়ে দিকে নিয়ে টুকটুক করে এগোচ্ছি, তোমরা খালি দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, আজও তোমাদের ভালো লাগবে।
কোথায় রে? হ্যাঁ, কত লোক। বড় বড় বেলুন নিয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, সবেদা সবেদা নিবি? হ্যাঁ, ফাইনালি হাওড়া ব্রিজের উপরে উঠলাম।
একটা ইয়ে থাকলে স্ট্যান্ড। সাইডে গঙ্গা দেখা যাচ্ছে তো, গঙ্গা দেখা। হাওড়া ব্রিজ এখানে শেষ হয়ে গেল। এতটা গরম এখানে, আমি সোয়েটার টোয়েটার সব খুলে ফেলেছি। আর সাইডে সাইডে না খুব ভালো লাগলো, অনেক কয়েকদিন পরে এসেছি এখানে, তো হঠাৎ এসেছি এখানে। এখানে ফুল মেপে মেপে বিক্রি করে।
কলকাতাতে কী বলতো, হেঁটে হেঁটে যদি না ঘুরো না কোনো কিছুই ভালোভাবে দেখতে পারবে না, আর সেইভাবে মজা নিতে পারবে না। আর আমরা যে কাজের জন্য এসেছি সেখানে আমাদের গাড়ি ঘোড়া চেপে গেলে হবে না, আমাদের হেঁটে হেঁটেই যেতে হবে। কেননা এখানে মানে বলতে গেলে একদম এতটাই ব্যস্ত শহর কলকাতা, মানে কি বলবো, যেদিকে তাকাচ্ছি সেদিকেই গাড়ি ঘোড়া, সেই দিকেই লোকজন ভর্তি, মানে একটা অন্যরকমের একটা ব্যাপার এখানে। তো এখানে খুব সুন্দর ঘর সাজানোর জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লাগছে।
আর আজকে যেহেতু আমরা কাজে এসেছি, আমি আর ভাই প্ল্যানিং করেছি যেদিন একদিন আমরা আসবো খালি ঘর সাজানোর জিনিস কিনতে। তো এত সুন্দর, এত কম দামে, মানে কি বলবো, সব পাইকারি মার্কেট এখানে খুবই সুন্দর। আর এখান থেকে আমি কিনেছি আমার মেয়ের জন্য একটা ডক্টরের সেট, মানে খেলনা, যেটাকে অনলাইনে 350 থেকে 450 টাকার মধ্যে পাওয়া যাচ্ছিলো। আর এটা আমরা এখান থেকে কিনেছি মাত্র 180 টাকাতে। অনেকই সুন্দর, মেয়েও মানে অনেক খুশি হয়েছে আমার মেয়ে। তো চলো এরপরে দেখাই আমার বাবার যে দোকানের জন্য জিনিস নিতে হবে সেই দোকানে। আর এই জুতোগুলো আমি অনলাইন দিয়েও দেখেছি 350, 400 বা 250, আর এখানে 100-150 টাকায় সব জুতোগুলো বিক্রি হচ্ছে। অলরেডি আমিও একটা যেটা পরে আছি সেই জুতোটা আমি অনলাইন থেকে নিয়েছি, সেটা আমার পড়েছে 350 টাকায়। আর এখানে সেই সেম জুতো 150 টাকায় ফেলে রেখেছে, মানে একদম আনলিমিটেডের মতন, মানে একদম ঢালাও বিক্রি করছে এরকম একটা। আর তো চলো এখানে আমার বাবার দোকানের জিনিসপত্র নেওয়ার জন্য ভাই কেনাকাটা করছে। আর পিছনের একটা বিল্ডিং যেখানে আমি বসেছিলাম, বেশ ভালো লাগছিলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খুবই ভালো লাগছিলো, একদম সাদা রঙের। আর এখানে বাবার দোকানের যত জিনিসপত্র, এখানে হোলসেলের মার্কেট এখানে, তো এখান থেকেই কী করে কুরিয়ারের জন্য দিয়ে দেয়, মানে বাড়িতে ট্রান্সপোর্টের মাধ্যমে চলে যায়। তো যাই হোক, আমি এখানে একটু বসে আছি একা একা, একটু জল টল খেলাম। আর ভাই সব দাম টাম ঠিকঠাক করে জিনিসগুলো নিচ্ছে। আর বাবা অ্যাকচুয়ালি ফোন করে বলে দেয় এটা হচ্ছে একটা অন্য দোকান, এখানে বিটের দোকান, ব্যাগ তৈরির যে জিনিসপত্রগুলো।
এটা নিবি না?
তো বাবা যেরকম বলে দিয়েছে, বাবা ভাই সেই হিসেবে দেখে দেখে নিচ্ছে। আর এইগুলো হচ্ছে যে এখন প্লাস্টিকের ব্যাগ বদল হওয়ার পরে যে ব্যাগগুলো আমাদের কাপড়ের ব্যাগ, সেই ব্যাগেরই কাপড়। তো ওই যে আমাদের মালপত্র সব নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। আর এখানে নেমপ্লেটগুলোর নজর পড়লো, বেশ সুন্দর। তো আমি একটুখানি করে ভিডিও করে নিলাম। তো নেক্সট টাইম এখন আমাদের ব্যাগ যতগুলো ব্যাগ আনা হয়েছিল 4-5টা ব্যাগ সব ফুল হয়ে গেছে। আর এই নেমপ্লেটগুলো খুবই সুন্দর, 45 টাকা করে দাম। তো নেমপ্লেট না অ্যাকচুয়ালি কি চাবি রাখার জন্য বা যে কোনো ছোটো মোটো জিনিস রাখার জন্য। এটা হচ্ছে আমরা সুতোর মার্কেট, সুতোর দোকানে আসলাম। এখানে যত আছে সব সুতোর মার্কেট চারদিকে। তো আমি একটুখানি ছবি মানে করছিলাম আর ভিডিও করলাম। আর এখান থেকে যায় আমাদের দোকানে মানে সুতো, আর এগুলো সব হচ্ছে ট্রান্সপোর্টে করে দেওয়া হয়, বাবা ট্রান্সপোর্ট করে দেয় আর সব চলে যায়। আর ভাইয়ের কিছু জিনিস লাগবে আজকে, সেগুলো আমরা হাতে নিয়ে যাবো, তো বাদ বাকিগুলো সব ট্রান্সপোর্টে দিয়ে দিচ্ছে। তো অবশ্যই জানিও তোমাদের কলকাতা মার্কেট আমি ঘুরে যতটা হলো আমার কাছে যতটা সম্ভব হয়েছে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে ব্যাগট্যাগ, আমাদের এতগুলো ব্যাগ হয়েছে, মানে এত কষ্ট হয়েছে, একটা স্প্রাইট কিনে নিলাম, তো ভাবলাম একটু করে খাবো। আর আমি এখান থেকে কিন্তু অনেক জিনিস কিনেছি। আর এখানে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আমরা অনেক জিনিস কিনেছি বলতে যেমন আঙুর কিনেছি, ফল টল, মানে ফুলও কিনেছি, 500 ফুল। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো।